আসসালামু আলাইকুম, শেফা লেডিস ওয়্যারে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর একটা জয়পুরি কলমকারি ড্রেস নিয়ে, অরিজিনাল ইন্ডিয়ান এটা কলমকারি। মাশাআল্লাহ, আমরা দিব অফার প্রাইসে ড্রেসগুলো। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কলমকারি ড্রেস। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো আসছে মাশাআল্লাহ। একটা একটা করে দেখাই, সাথেই থাকুন ইনশাআল্লাহ, প্রাইসটাও বলে দিব। দেখেন কত সুন্দর কালারগুলো আসছে, ডিজাইনগুলো দেখেন, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কলমকারি। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর দেখার মতো। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি, সাথেই থাকুন সবাই। প্রাইসটাও আমরা ইনশাল্লাহ অফার প্রাইজে দিব। দেখেন কি সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। অরিজিনালের কাপড়ের কথা তো আর কিছু বলতে হবে না, আপুরা সবাই জানেন এগুলো একদম পিওর কটন হবে, আরাম আর আরাম। এই ড্রেস যারা পরেন তারা সব সময় জানেন এগুলো কেমন ড্রেস মাশাআল্লাহ, আর বলার কিছু নাই। এটা হলো প্যান্টের পিসটা। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। আর এই অরিজিনাল জয়পুরি কলমকারি ড্রেসগুলো আমরা দিব অফার প্রাইসে। ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া হয়। আর সবাই তো জানেন এটা অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কলমকারি ড্রেসগুলো হ্যান্ড প্রিন্টের হয়, সময় লাগে এই ড্রেসগুলো বানাতে, অনেক সময় লাগে। একদম পিওর অরিজিনাল ইন্ডিয়ান কলমকারি দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেসগুলো। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র ষোলোশো নব্বই টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। ওইটা গেল একটা সুন্দর ইট কালার মধ্যে, ডিপ কালার, আর এটা হলো নেভি ব্লুর মধ্যে কালারটা, নেভি ব্লু না ব্লুর মধ্যে কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কালার এত সুন্দর আসছে, এগুলো দেখলেই ভালো লাগে। দেখেন কত সুন্দর ড্রেসগুলো। অন্য যেখান থেকে পারচেস করেন আঠারোশো উনিশশো টাকার নিচে কেউ পারচেস করতে পারবেন না, আমরা দিচ্ছি ষোলোশো নব্বই টাকায়। এটা হলো বডিটা, এটা প্যান্টের পিস মাশাআল্লাহ। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, এগুলো কোনো সমস্যা নাই। আর এত আরাম এই ড্রেসগুলো, যারা পরেন সবসময় তারা তো জানেনই, যারা নতুন নেবেন ইনশাল্লাহ এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে। দেখেন কোনো অগ্রিম টাকা লাগবে না, ড্রেস হাতে পাবেন, দেখবেন তারপর টাকা দিবেন ইনশাল্লাহ। কত সুন্দর এই ড্রেসগুলো, ওড়নাগুলো এত বড় এত চওড়া হবে, একদম হিজাব করে পরার মতো মাশাল্লাহ। আর কাপড় কোয়ালিটি কি বলবো, এত প্রিমিয়াম হবে, একদম পিওর কটনের মধ্যে। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা। দেখেন কি সুন্দর একটা ডিপ বিস্কিট কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, এগুলো বলার কিছু নাই, আপুরা শুধু দেখবেন আর অর্ডার করবেন ইনশাল্লাহ। এত সুন্দর এই ড্রেস এটা বডিটা, এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন এটা হলো প্যান্টের পিস, আমি একটু জলদি দেখিয়ে দিচ্ছি, আপুরও ভিডিওটা দেখার সাথে সাথে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, কারণ স্টক খুবই লিমিটেড। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। ওড়নাটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর, এগুলো একদম আনকমন জিনিস। দেখেন জয়পুরি কলমকারি অরিজিনাল ইন্ডিয়ান, আমরাই দিচ্ছি অফার প্রাইজে ষোলোশো নব্বই টাকায়। ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। সুন্দর একটা অলিভ কালারের মধ্যে, কালারটাও সুন্দর, অলিভ গ্রিনের মতো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন তো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। কোনো অগ্রিম টাকা লাগবে না, ড্রেস হাতে পাবেন, দেখবেন তারপর টাকা। এটা হলো প্যান্টের পিসটা, এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে, ওড়নাগুলো বিশাল বড় হয় এবং অনেক চওড়া হয়। যারা নেন তারা তো জানেনই, যারা নতুন নেবেন ইনশাল্লাহ এই ড্রেসের সবসময় রেগুলার কাস্টমার হবেন আমাদের। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর। তো যারা এখন ভিডিওটা দেখতেছেন, সময়ের অভাবে পুরো ভিডিওটা দেখতে পারতেছেন না, তারা একটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা হারাবে না, পরবর্তীতে দেখে শুনে একটা ড্রেস পারচেস করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, একটা কালোর মধ্যে মাশাআল্লাহ, এগুলো মিস করার মতো না, এত সুন্দর ড্রেসগুলো। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো, আমরাই দিচ্ছি অফার প্রাইজে। যে কোনো পেজের থেকে কিনেন আঠারোশো বা উনিশশো টাকা লাগবে আপুরা, আমরা দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকায় অফার প্রাইজে। এই প্রাইস, এই অফার প্রাইস কিন্তু বেশি দিন থাকবে না ইনশাল্লাহ, পরবর্তীতে কিন্তু অনেক বেশি দিয়ে নিতে হবে। এখন একটু বাজার স্লো, তাই আমরা অফারে সেল করতেছি, এটা সবাই বুঝতে পারেন। দেখেন এটার ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন।